ম্যানচেস্টার ইউনাইটেড, যে ক্লাবটি একসময় শাসন করেছে সারা বিশ্ব, সেই দলটির কেন আজ এমন বেহাল দশা? ইংলিশ ফুটবলের সবথেকে সফল দলের একটি ম্যানচেস্টার ইউনাইটেড। রেকর্ড ২০ বারের ইংলিশ চ্যাম্পিয়ন তারা। প্রথম ইংলিশ ক্লাব হিসেবে জিতেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, এরপর প্রথম ইংলিশ ক্লাব হিসেবে জিতেছে ট্রেবল। সোনা দিয়ে মোড়ানো তাদের ইতিহাস। ইংল্যান্ডে ইংলিশ প্রিমিয়ার লিগ চালু হওয়ার পর থেকে তাদের দাপট ছিল আকাশ ছোঁয়া। স্যার অ্যালেক্স ফার্গুসনের দলটি প্রতি সিজনই জিতছিল ট্রফি। রায়ান গিগস, পল স্কোলস, গ্যারি নেভিল, ওয়েইন রুনিদের কাছে ট্রফি জেতা তুচ্ছ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই সময় আর নেই। ইউনাইটেডের আর আগের মতো দাপট নেই। স্যার Alex Ferguson কোচ হিসেবে অবসর নেওয়ার পর থেকে বদলে গেছে ইউনাইটেডের ভাগ্য। রেকর্ড সংখ্যকবার ইপিএল জেতা দলটি এখন ১০ বছরের বেশি সময় ধরে জিততে পারছে না ইংল্যান্ডের শ্রেষ্ঠত্বের মুকুট। ইউনাইটেডের মালিক গ্লাজার্স পরিবারকে এর জন্য দায়ী করেন ফুটবল বিশেষজ্ঞরা। মাঝে মাঝে তাই ওল্ড ট্রাফোর্ডে গ্লাজার্স বিরোধী আন্দোলনে নামত ভক্তরা। এক পর্যায়ে ক্লাবের মালিকানার একটি অংশ বিক্রি করতে বাধ্য হয় তারা। ম্যানচেস্টার ইউনাইটেডের সেই অংশটি কিনে নেয় ইংল্যান্ডের ব্যবসায়ী স্যার জিম র্যাটক্লিফের কোম্পানি ইনিয়স। এরপর থেকেই ক্লাবের ফুটবল বিষয়ক সবকিছু নিয়ন্ত্রণ তাদের হাতে। দায়িত্ব নিয়ে প্রথমেই ক্লাবের ম্যানেজমেন্টে পরিবর্তন আনেন তারা। ক্লাবের CEO, chairman, board of director সব পদে নিয়োগ দেন যোগ্য ও অভিজ্ঞ ব্যক্তিদের। এরিক ten হাগকে নিয়োগ দিয়েছিল ইউনাইটেডের পুরনো ম্যানেজমেন্ট। নতুন ম্যানেজমেন্ট তার পারফরম্যান্সে খুব বেশি সন্তুষ্ট ছিল না। তারা সম্ভাব্য নতুন কোচ খোঁজা শুরু করেছিল, কিন্তু তখনই এফএ কাপের ফাইনালে পেপ গার্দিওলার শক্তিশালী ম্যান সিটিকে হারিয়ে এফএ কাপ জিতে নেয় ইউনাইটেড। ফলে ten হাগের উপর আস্থা আসে ইনিয়সের, তাকে বরখাস্ত না করে নতুন কন্ট্রাক্ট দেওয়া হয়। গত ট্রান্সফার উইন্ডোটি ইউনাইটেডের বিগত কয়েক বছরের থেকে ভালো ছিল, কিন্তু পারফরম্যান্সের উন্নতি হয়নি তাদের। এর দায়টি কেউ ten হাগের ঘাড়ে চাপিয়ে দিতে ব্যস্ত, আবার কেউ প্লেয়ারদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। দায় জারি হোক না কেন, এর জন্য ঠিকই ভুগছে ম্যানচেস্টার ইউনাইটেড। ক্লাবের এই বেহাল দশাটি ভালোই বুঝতে পেরেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন সিইও উমার বারেদা। তাই হয়তো তিনি ঘোষণা দিয়েছেন ইউনাইটেডে তাদের লক্ষ্য ২০২৮ সালের প্রিমিয়ার লিগ জেতা। নতুন ম্যানেজমেন্ট টিম নিয়োগ পেলেই তাদের উপর প্রত্যাশার একটি চাপ থাকে। তার উপর ইউনাইটেডের মতো একটি আভিজাত ক্লাবের উপর প্রত্যাশার চাপটি একটু বেশি। এরপরও ক্লাবের সিইও বললেন, ২০২৮ সালের প্রিমিয়ার লিগকে টার্গেট করে প্ল্যানিং করছে তারা। এই কথাটির দুটি অর্থ হতে পারে। এক, এরিক ten হাগকে সরিয়ে নতুন কোচ নিয়োগ দিতে প্রস্তুত ইউনাইটেডের বোর্ড। নতুন ম্যানেজারের সাথে ৩ বছরে প্রিমিয়ার লিগ জেতার কৌশল তৈরি করবে তারা। দুই, বরখাস্ত না করে ten হাগকে আরও ৩ বছর সময় দিচ্ছে তারা এবং এই সময়ের মধ্যে ক্লাবের সকল ফ্যাসিলিটিস যেমন জিম, একাডেমি, স্টেডিয়াম সবকিছু ঠিক করতে মন দিবে তারা। এরিক ten হাগ থাকুক আর না থাকুক, ক্লাবের সকল ফ্যাসিলিটিসের উন্নতি করাটা এখন সময়ের দাবি। মডার্ন ফুটবলে সফল হতে হলে সকলেরই এসবের প্রয়োজন হয়।
গ্লেজার্সের আমলে ইউনাইটেডের এসব সুযোগ সুবিধার কোনো উন্নতি হয়নি। তারা ক্লাবের উন্নতির কথা না ভেবে নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত ছিল। এজন্যই গত 10 বছর ধরে ইপিএল জিততে পারছে না ইউনাইটেড। চ্যাম্পিয়ন্স লিগে হয়ে পড়েছে অনিয়মিত। 6 বছরের ট্রফি খরার মধ্য দিয়ে যেতে হয়েছে। ক্লাবের ফ্যাসিলিটিসের উন্নতি না করে কোচ বদলালেই যে কাজ হবে না সেটি ভালো করে জানে ইউনাইটেডের বর্তমান বোর্ড। এছাড়াও ক্লাবের করুণ অবস্থা সম্পর্কেও তাদের ধারণা আছে। তাই অন্যদের মতো মিথ্যে বড় আশা না দেখিয়ে সত্য কথা বলে যৌক্তিক সময় চেয়ে নিয়েছেন তাদের সিইও। কিন্তু সব ছাপিয়ে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এরিক ten hag কি থাকবেন নাকি থাকবেন না? আপনাদের কি মতামত?